গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি চলে এসেছি। আজকে দেখো ফুলকপির তরকারি করব। শনিবার ফুলকপি আলু দিয়ে তরকারিটা বানাবো। ফুলকপিটা একটু লাল লাল করে একটু ভেজে নেব। তার আগে আমি কি করেছি, এই ফুলকপি ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে। তার সাথে আলুটাও তো ভাপাতে হয়, আলুও ভাপিয়ে নিলাম। দেখো আলু সেদ্ধ করে নিয়েছি। এদিকে কুমড়ো আর উচ্ছে ভাজা করব। কচি কচি দেখে মূলো শাক, তার সাথে মূলোটাও ছিল। শাকটা এখন প্রথম আমাদের বাড়িতে এসছে, কারণ এর আগে কিন্তু মানে গরমে তো খায় না, এই শীতকাল পড়ছে, প্রথম আসলো মূলো শাক। এই মূলো শাকটা ভাজা করব। সব কাটাকাটি হচ্ছে, এখনও চলছে। গারুর ডালের পর্ব আছে আমাদের, যেহেতু ঢাকার জেলা, গারুর ডালের জন্য আমাদের সব রকম সবজি। চলো দেখাই কি কি আমার শাশুড়ি মা কাটছে। দেখো চাল কুমড়ো দিতে হয়, চাল কুমড়ো কাটছে। আর সব রকম সবজি, যেরকম শাপলা, চাল কুমড়ো, এদিকে হচ্ছে এটা হচ্ছে কচু, ওল কচু, আর এটাও কিন্তু কচুর মতন।
গাঠি কচু।
হ্যাঁ, কি কচু?
ওল কচু দিমু না গাঠি দিমু?
হ্যাঁ না, সব রকমই তো দিতে হয়, 6-7 রকম। এই একটা কি, এইটা কি বলো তো?
ওল কচু দিম, ওল কচু।
এটা ওলকচু। আর তাহলে এইটা কি, এইটা কি?
এটা দুটাই ওল কচু।
না, একই জিনিস না, এটা হচ্ছে মাটির আলু। দেখো এইটা দিতে হয়। তুমি সব ভুলে যাচ্ছ।
ও,
তুমি বলো কি কচু, বলো বলো এটা কি কচু?
মাটির আলু।
মাটির আলু, হ্যাঁ এটা তো দিতে হয়। আচ্ছা ঠিক আছে, এই যে হ্যাঁ এইটা দেবে, এইটা দেবে, থোর দেবে, মিষ্টি আলু, হ্যাঁ সব অল্প অল্প, গাঠি, আর এদিকে কুমড়ো, চাল কুমড়ো, সব মিলিয়ে ডাল হবে।
এটা ওল কচু। অল্প অল্প।
আর মটর ডাল দিয়ে করব। না, শুধু মটর ডাল দিয়েই আমার শ্বশুরবাড়িতে করে। আমি দেখলাম ইউটিউবে একজন বলল যে ওনাদের যা নিয়ম সব রকম ডাল দিয়ে করলো, কিন্তু আমি দেখেছি শ্বশুরবাড়িতে এসে মানে মটর ডালটা দিয়ে করতে হয়। দেখো এটা হচ্ছে পনির, পনিরটাও আজকে হবে, এই 500 মতন পনির আছে। চলো দেখতে থাকো আর টুমকির সাথে থাকো। মেয়ে আজকে ঘর ঝাড়াঝাড়ি করছে, ছুটি পড়ে গেছে, কালী পুজোর ছুটি, ভাইফোঁটার ছুটি। কি অবস্থা দেখেছো? তুলে রাখলাম ভেজে, এবারে সব একে একে রান্না শুরু করব। আলুটা একটু ভেজে নিচ্ছি, সব তুলে রাখবো, তারপরে মশলা দিয়ে কষাবো। আজকে যেহেতু মানে নিরামিষ, শনিবার, তাই নিরামিষভাবেই আদা বাটা, জিরে বাটা, ঘি, গরম মশলা দিয়ে করব। আর তার মধ্যে একটুখানি এই কড়াটাতে বসিয়েছি, কি জানো, এটা হচ্ছে যা পুড়ে গেছে, এই দেখো কি অবস্থা, এ বাবা দেখো, এ বাবা পুড়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, এটাকে এখন মেকআপ করি, ঠিক আছে। এবারে একটু রাখছি, পরে ফিরে আসছি। তেল দিয়ে দিলাম। এবারে আলুটাও ভেজে তুলে রেখেছি। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ফুলকপির তরকারিটা বানাবো। চিমনির আওয়াজটা হচ্ছে, দেখো তেলটা গরম হয়নি কিন্তু আমি দিয়ে দিলাম। ঠিক আছে, একটু তেলটা গরম হোক। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে দেখো জিরে বাটা, আদা বাটা, আর এখানে কিছু দুটো লঙ্কা বাটাও রয়েছে। এবারে ভালো করে কষাবো। নুন হলুদ দেব, নুন হলুদ গরম মশলা। দেখো এবারে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবারে ভালো করে কষাবো। অল্প করে জলও দিয়ে দেবো, নাহলে পরে মশলাটা পুড়ে যাবে। অল্প করে জল দিয়ে দিলাম, এর মধ্যে নুন গরম মশলা সব কিছুই দিয়ে দিলাম এখন। আর মশলাটা তো দেখতেই পারলে, জিরে বাটা আদা বাটা এক চামচ দিলাম। এইবারে ভালো করে কষুক। আর ফুলকপিটা তো দেখলেই ভাজা হয়ে গেছে। এবারে ঢাকনা চাপা দিয়ে দিলাম, হতে থাকুক। দেখো জলপাইটা পুড়ে গেছিলো, ভালো করে আবার রেডি করলাম। একটু লেগে গেছিলো, ওই দাগাগুলো ভালো করে যেগুলো যে কালো কালো ফেলে দিয়েছি। এবারে আবার নতুন করে বসাচ্ছি। দেখতে থাকো, টুমকির সাথে থাকো। এইভাবে মেকআপ করতে হয়, এটা আশা করি মানে ম্যাক্সিমাম অনেকেরই হয়, শুধু আমার বলে না। আর তাড়াতাড়ি করে জল দিয়ে দিই, ফোটানো জলটা। এবারে আম মানে এগুলো জলপাইয়ের টকটা খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই পছন্দ করে, বিশেষ করে আমার শাশুড়ি মা টক ভীষণ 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 ভালোবাসে। জলটা তো দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে নুন দিয়ে দিলাম, কারণ অনেকটাই কিন্তু ভীষণই টক, বেশি টক কিন্তু ভালো লাগে না। এবারে মিষ্টিটা দেব, কারণ এইবারে ফুটবে, তারপরে কিন্তু মিষ্টিটা দেব। তাহলে ফুটতে থাকুক। মশলা থেকে দেখো তেল ছেড়ে এসছে। এবারে পরিমাণ মতন জলটা দেব। এর মধ্যে গরম মশলাটাও আছে। দেখো তেল একদম ছেড়ে এসছে।
এবারে গরম জলটা দিয়ে দিই, বেশি দেব না। এবারে ফুটতে থাকুক। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলু। অল্প করে মিষ্টি দেব। কফিগুলো দিয়ে দিলাম। কফি ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখন প্রথম প্রথম কফি খেতে খুবই ভালো লাগে। সবে শীতটা পড়ছে হালকা হালকা, আমাদের এই কলকাতায় কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়েছে। এবারে শুনলাম অনেকটাই ঠান্ডা পড়বে কলকাতাতে। আর দেখো এবারে ঢেকে রাখি, মিষ্টিটা পরে দেবো। এটাও ফুটছে দেখো। দেখো বন্ধুরা, আখের গুড়, এই আখের গুড়টা দেব টকের মধ্যে। কিছুটা মিষ্টি দিয়েছি, এবারে একটু আখের গুড় দিই, লেগে রয়েছে। এটা হচ্ছে জলপাইয়ের চাটনি। এখন কচি কচি জলপাই উঠেছে, খুব স্বাদ। দেখো কাটাকাটি হয়ে গেছে গারুর ডালের। আশ্বিনের আদে কার্তিকে খায়। জলপাইয়ের চাটনিটা দেখো হয়ে গেছে। এবারে এই মূলো শাকটা এবারে গরম জল দিয়ে ধোবো। দেখো গরম জল বসিয়ে দিয়েছি। এবার একটু আখের গুড়টা দিলাম, একটু তো মিষ্টি না দিলে ভালো লাগে না নিরামিষে। দেখো হয়ে এসছে, অনেকটাই জলটা টেনে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। উচ্ছে কুমড়োর ভাজা বসিয়ে দিলাম, অল্প একটু লঙ্কা দিলাম। এবারে এর মধ্যে নুন দেব আর হলুদ দেব। নুন আর হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা কেমন লাগছে টুমকি ব্লগটাতে তোমরা কমেন্ট করে জানাবে, আর অনেক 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 শেয়ার করবে। শাক করব এবারে, দেখিয়ে তো দিলাম, গারুর ডাল রয়েছে, অত কিছু তো ব্লগে দেখানো যাবে না, অনেক বড় হয়ে যাবে। তাই যা যা করবো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। পনিরও হবে, রোজ রোজ পনির আর কি দেখাবো বলো। ফুলকপি হয়ে গেছে, এবার একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি গরম মশলা। দেখো তাহলে আজকে ফুলকপির তরকারিটা হয়ে গেল। আর বেশি বড় করব না ব্লগটা, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।